ননি, ছি ছি, রান্না করছে আমাদের ননি, কষ্টে সব ধরে বোধে আজকে রান্না করানো হচ্ছে।
সকাল সকাল একটা বড় দায়িত্ব পড়ে গেল আমাদের ঘাড়ে, এতগুলো মাংস আমাদের বয়ে নিয়ে যেতে হলো। তো আজকে আমাদের ফ্যামিলি পিকনিক ছিল, তাই তাড়াতাড়ি উঠে রেডি হচ্ছিলাম যাওয়ার জন্য। সেখানে আজকে পিকনিকটা হবে। এই দেখো আমরা দুজনে রেডি হচ্ছি, আর শেষে একটু পারফিউমও ইউজ করে নিয়েছি আমরা। এবারে রওনা দেবো, কারণ চিকেনটা আমাদের এখান থেকেও নিয়ে যেতে হবে, তাই তাড়াতাড়ি আমাদের বেরোতে হবে। ও হ্যাঁ, তো তোমাদেরকে বলাই তো হয়নি আমরা কোথায় পিকনিকটা করছি। আমরা আজকে আমাদের বড় মাসির বাড়ি পিকনিকটা করছি, আর এই বছরে এটা প্রথম পিকনিক। তো আমরা এবার বেরিয়ে পড়ছি স্টেশনে যাওয়ার জন্য। আমাদের বাড়ি থেকে স্টেশনটা বেশি দূরে নয়, তাই হেঁটেই যাচ্ছি। আর এই দেখো আমরা পৌঁছে গেছি প্ল্যাটফর্মে। ট্রেন আজকের খুব লেট করেছে, তাই আমাদের যেতেও আজকের খুব লেট হয়েছে। বাড়ি বেশি দূরেও না, দুটো স্টেশন পরেই মাসি বাড়ি। এই দেখো মাসি বাড়ির রাস্তায় চলে এসেছি। এই যে হলো মাসি বাড়ি, এখানেই আজকের পিকনিকটা হবে। এখনও কেউ এসে পৌঁছায়নি, আমরাই এসেছি প্রথম, কারণ আমাদের তাড়াতাড়ি আসতে বলেছে মাংসটার জন্য। আর এটা হলো আমার কিউট ভাইজি, ও অনেকটা ছোট তো, তাই একটু আমাদের চিনতে ওর প্রবলেম হচ্ছে, অনেকদিন পর আমাদের দেখছে, তাই একটু লজ্জা পাচ্ছে, আসতে চাইছে না কাছে। আর এটা হলো আমার বোন, ছোটো মাসির মেয়ে, আমাদের জন্য ওয়েট করতে করতে ও ঘুমিয়েই পড়েছে। তারপর মাম্মামকে ওর চকলেটটা দিয়ে আমরা দুই বোন মিলে একটু রিল বানাচ্ছিলাম। আর শুরু হয়ে গেছে আমাদের কাজ, একদিকে মাংস ধোয়া চলছে, বোন মাংস ধুচ্ছে, আর একদিকে চলছে সবজি কাটাকুটি। তার মধ্যে আমরা গল্প আড্ডাও করছিলাম। এই picnic funny and entertainment character হচ্ছে আমার ছোটো মাসি, খুবই মজার মানুষ। সবজি কাটাকুটি প্রায় হয়েই গেছে শেষের পথে, আর কিছু পেঁয়াজ টেয়াজ বাকি রয়েছে। মাসির কথাগুলো একটু শোনো, সবার শেষে এসে কীরকম বলছে।
আমি সব কাজ করবো, মেয়েগুলো বসে বসে খাবে।
ও কি লাস্ট ফিনিশিং এ এসে দেখ কি গল্প।
তারপর আমরা সবাই দুপুরের লাঞ্চও কমপ্লিট করে নিয়েছি। এরপর শুরু হলো আমাদের রান্নার প্রস্তুতি। তো প্রথমেই আমাদের ছিল সন্ধ্যার টিফিন, সেটা হচ্ছে চিকেন পকোড়া আর চা। তো সেটারই ম্যারিনেশন চলছে। আজকের বেশিরভাগ রান্নাই আমার বোন করবে। আজকে রান্নার দায়িত্বগুলো ছোটোদের, কারণ ছোটোরাই এই পিকনিকটা প্ল্যান করেছিল।
ননি, ছি ছি, রান্না করছে আমাদের ননি, কষ্টে সব ধরে বোধে আজকে রান্না করানো হচ্ছে। আহা কষ্ট ননি, ছি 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 রে ননি, ছি ছি ছি। ননির কপালে খুব কষ্ট আছে, আজকে ননির পাল্লা পড়েছে। ছি ছি।
প্রথমেই ও সবজিগুলো ভেজে নিচ্ছিল। ও হ্যাঁ, তোমাদের তো মেন কোর্সই বলা হয়নি। আজকের আমাদের মেন কোর্স হলো মিক্সড ফ্রাইড রাইস, চিকেন কষা, ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস। তো প্রথমেই সবজিগুলো ভেজে নিচ্ছে, ও একসাথেই ভেজে নিয়েছে। গাজর, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি সবও একসাথে ভেজে নিয়েছে। আর এইদিকে চলছে চিকেন ম্যারিনেশন। আজকে রান্নার দায়িত্ব সব ছোটোদের, তাই আজকে সব বড়রা এনজয় করবে। তো পরপর মশলাগুলো আমি দিচ্ছিলাম আর বৌদি মাখাচ্ছিল। লঙ্কা, হলুদ, তেল, লবণ, ধনে গুঁড়ো, টক দই, আদা রসুনের জল আর পেঁয়াজ দিয়ে মাংসটাকে আমরা ম্যারিনেট করে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এরপর আর এদিকে আমাদের বক্স চালিয়ে নাচও শুরু হয়ে গেছিলো, বড়রা নাচছিল। আর তারপর আমরা মাংসের জন্য আলু ভেজে নিচ্ছিলাম আর ফ্রাইড রাইসের জন্য ডিম ভেজে নিচ্ছিলাম। তারপর আমরা চিকেনও ভেজে নিয়েছি, যেহেতু আজকের মিক্স ফ্রাইড রাইস তো ওর মধ্যে আমাদের চিকেন, চিংড়ি, ডিম সবই পড়বে। তো ওগুলোই আস্তে আমরা ভাজাটা আগে করে নিচ্ছিলাম, তারপরে আমরা মাংসটা বসাবো। তো আর একদিকে আমাদের পকোড়া ভাজাও তৈরি হচ্ছিল, আর সঙ্গে ছিল দুধ চা। ভেজে ওটাতে না ওটাতে শেষ হয়ে যাচ্ছিলো, মানে এতটাই ভালো হয়েছিল পকোড়াটা যে ওটা খেয়েই আমাদের পেট ভর্তি হয়ে গেছিলো। মেন কোর্স কী করে খাবো সেটাই বুঝতে পারছি না। এর মধ্যে আমি কিছুটা লুকিয়েও রেখে দিয়েছিলাম, কারণ আমার মেসোরা এখনও আসেনি, তো ওদের জন্য লুকিয়ে রেখেছিলাম, নাহলে সবই শেষ করে দেবে এরা। নাচ স্টার্ট। আর চিকেনটা আমরা বাইরে বসিয়েছিলাম, আর আমাদের চিকেনটার দায়িত্ব পড়েছে মাসির ঘাড়ে।
আসতে তোমারে।
বলো বলো।
কেউ একটা কাজ করছেই না, আমাকে দিয়ে শুধু খাটিয়েই যাচ্ছে, খাটিয়েই যাচ্ছে, সকাল থেকে খেটেই যাচ্ছে।
ওরে বাবা গো।
মেয়েগুলো দিয়ে কি হবে বুঝতে পারছি না।
আর এই যে এর মেয়ে রান্না, এই এর মেয়ে বলছে
ছাগল, তুই কি করছিস? বয়ে বয়ে শুধু ঘুমাইছিস।
এর মধ্যে যে কত ঝগড়া করেছে এরা, মাসি গান শুনে থাকতে না পেরে চিকেন নিয়েই নাচা শুরু করে দিয়েছে। আমরাও রান্না কমপ্লিট করে একটু নেচে নিলাম বোনেরা মিলে। রান্নাঘরে রান্না করতে করতেও নাচ শুরু হয়ে গেছে, রান্না বাদ দিয়ে। মামের কম্পিটিশন শুরু হয়ে গেছে নাচের, যেখানে পাচ্ছে সেখানেই নাচ শুরু করে দিচ্ছে। নাচ শেষ করে আমরা খেতে বসে গেছি, কারণ অনেক রাত হয়ে গেছিলো খেতে খেতে। আর রান্নাগুলো খুবই সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল সবকটাই। তো আমরা খেয়ে দিয়ে তারপর আমরা ঘুমিয়ে পড়েছি। সকালে উঠে সবাই টিফিন করছিল আর আমি রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আমার ক্লাস ছিল, তো ক্লাসে যেতে হবে। তো এই অবধি আজকের ভ্লগটা, ভালো লাগলে লাইক ও কমেন্ট করো, আর দেখাবে পরের ভ্লগে। টাটা।